অ্যান্টার্কটিকা পৃথিবীর সর্বোচ্চ নির্জন এবং রহস্যময় মহাদেশ। আমরা ভাবি এটা শুধুই বরফের টুকরো, কিন্তু আপনি কি জানেন এই হাজার ফুট বরফের নিচে চাপা পড়ে আছে এক অজানা পৃথিবী? আজ যেখানে হাড় কাঁপানো ঠান্ডা, ৭ কোটি বছর আগে ঠিক সেখানেই ছিল ঘন সবুজ রেইন ফরেস্ট।
বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছেন যে এখানে ডাইনোসররা বিচরণ করত। কিন্তু হঠাৎ কি হলো? কেন পুরো মহাদেশটি একটি বরফের কবরে পরিণত হলো?
সবচেয়ে ভয়ের ব্যাপার হল, বিজ্ঞানীরা বরফের প্রায় ৪ কিলোমিটার নিচে এমন কিছু লেক খুঁজে পেয়েছেন যা গত ১ কোটি ৫০ লাখ বছর ধরে পৃথিবী থেকে বিচ্ছিন্ন। একে বলা হয় লেক ভস্টক। এই লেকের পানিতে এমন কিছু অদ্ভুত ব্যাকটেরিয়া এবং প্রাণের অস্তিত্ব পাওয়া গেছে যা পৃথিবীর আর কোথাও নেই।
প্রশ্ন হল, যদি এই বরফ গলে যায়, তাহলে কি কোনো প্রাচীন ভাইরাস বা প্রাণী বেরিয়ে আসবে যা মোকাবিলা করার ক্ষমতা আমাদের নেই?
প্রকৃতি তার হৃদয়ে অনেক রহস্য লুকিয়ে রাখে। সম্ভবত কিছু রহস্য আমাদের সমাধান না করাই ভালো। বরফের নিচের এই জগৎটি আমাদের মনে করিয়ে দেয়, আমরা এই পৃথিবীর সবটা এখনো জানি না।